রহমান রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? এত এত চমৎকার একটা কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে, সম্পূর্ণ অ্যাপ্লিকের উপরে, আর ডিজাইনগুলো এত মার্জিত, সম্পূর্ণ হাতের কাজে। এটা ছিল ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এরকম থাকবে। আর এখানে কাজের প্রসেস একটু কাছ থেকে দেখায় দেন। এই দেখেন, একদম নিখুঁত, একদম নিখুঁত ভাবে কিন্তু এগুলো কাজগুলো করা হয়। আপুরা অনেক কষ্ট করে, অনেক ধৈর্য সহকারে কিন্তু মেকগুলো করে। নিচে থেকে দেখেন ডিজাইনটা অনেক চমৎকার, অনেক সুন্দর, এবং এটার কন্ট্রাস্ট গুলো থাকবে দারুণ। এ হচ্ছে সালোয়ারটা, এ হচ্ছে সালোয়ার, দেন হচ্ছে ওড়নাটা দেখেন। এখানে টার্সেল করা ওড়না আছে, টার্সেল ছাড়াও আছে, ঠিক আছে। এটা হচ্ছে টার্সেল করাটা, টার্সেল ছাড়াটাও আমি দেখাই দিব আপনাদেরকে। সম্পূর্ণ হচ্ছে আপনার ফুল করা, একদম হচ্ছে আপনার ফুল কটনের মধ্যে, ঠিক আছে। সম্পূর্ণ কটন, কোনো মিক্স হবে না, খুবই ভালো মানের কাপড় ইনশাআল্লাহ। এগুলো আপনারা যেভাবে খুশি ইউজ করতে পারবেন। আর এগুলোতে কিন্তু আমাদের দেশীয় ট্রেডিশনাল লুক রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, ঠিক আছে, পার্পল জাম বলতে পারেন। তারপরে হচ্ছে সালোয়ার, হাতের কাপড় আলাদা দেওয়া আছে, কোনোটা আসলে অ্যাড করা আছে, কোনোটা আলাদা দেওয়া আছে। আপনারা আপনাদের মতো করে বানিয়ে নিতে পারবেন। যথেষ্ট পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে ইনশাআল্লাহ, আপনাদের কোনোটাতে কম হবে না। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না। আপনাদের যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে, আমি এক একে আপনাদেরকে দেখা যেতেছি সবগুলো। এই যে এটা হচ্ছে ব্লুর মধ্যে, ঠিক আছে, একদম ডার্ক ব্লু কালারের মধ্যে সালোয়ার। এটা কিন্তু লাইট কালার রয়েছে আপনার পার্পেল, লাইট পার্পেলের মধ্যে কন্ট্রাস্ট। আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ইয়েলো কালার। প্রতিটা কালার অসম্ভব সুন্দর হবে, যে কালার গুলো খুলবো প্রতিটা কালার একদম চোখে লাগে থাকার মতো হবে। এই দেখেন, আর আমাদের কালার গুলোর গ্যারান্টি রয়েছে, কাপড়ের গ্যারান্টি রয়েছে ইনশাআল্লাহ। এই যে দেখেন, কাপড়ের স্টিচ হচ্ছে, শাইনিং দেখছেন কত চমৎকার। এগুলো যে কোনো ভাবে আপনারা মেক করে পড়তে পারবেন। তারপরে হচ্ছে সালোয়ার অরেঞ্জের সাথে থাকবে, হাতা আলাদা দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা। আর একদম একটা রিজনেবল প্রাইসে পাবেন আপনারা। যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এগুলোর মধ্যে কিন্তু আরো ভ্যারাইটি আমাদের অলরেডি প্রসেস চলতেছে, প্রসেস থেকে আসলেই কিন্তু সাথে সাথে আমরা ভিডিও দিয়ে দিব। যারা হচ্ছে আমাদের চ্যানেলটাতে নতুন, আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, অবশ্যই আসার সাথে সাথে কালেকশন গুলো আপডেট দিয়ে দিব ইনশাআল্লাহ। এই যে এখানে কিন্তু অনেকগুলো ফুল যে ইয়ে সাজানো হয়েছে, প্রতিটা ফুলের মধ্যে কিন্তু আপনার সিকোয়েন্সও বসানো আছে, ঠিক আছে। আর মেঘগুলা সবচেয়ে চমৎকার, কারণ এগুলা কাপড় যদি হচ্ছে আপনার যত্ন সহকারে না করা হয় তাহলে কিন্তু ভালো লাগবে না দেখতে। এ হচ্ছে ওড়না। তারপরে এ হচ্ছে আরেকটা কালার, এই কালারটা কিন্তু সবার খুব পছন্দের একটা sober colour, master yellow, master yellow colour, সাথে হচ্ছে কফির কন্ট্রাস্ট। এটা হচ্ছে হাতের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। তো আমাদের প্রোডাক্ট কিন্তু আপনার দেশের সর্বত্র যায়, আলহামদুলিল্লাহ দেশের বাইরেও যায়। যারা যেখান থেকে পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। এত সুন্দর সুন্দর অ্যাপ্লিকেট ড্রেসগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ প্রিমিয়াম কটনে, সম্পূর্ণ প্রিমিয়াম কটন, ঠিক আছে। যেগুলো হচ্ছে সম্পূর্ণ কালার গ্যারান্টি রয়েছে। সালোয়ার, হাতের কাপড় আলাদা রয়েছে। আর এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়নাটা। আপনাদের যদি ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদেরকে ভিডিও কল দিলে আমরা হচ্ছে আপনাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে দেখা দিতে পারবো প্রোডাক্ট, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। বা এগুলো হচ্ছে আমাদের কাছে খুব সুন্দর করে ডল দিয়ে ছবি তোলা আছে, চাইলে ছবি দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই যে এটা হচ্ছে জলপাই কালার, জলপাই অলিভ কালার, এটাও খুব সুন্দর। এখানে মেঘগুলো দেখেন, প্রতিটা মেঘ একদম নিখুঁত। এখানে কিন্তু প্রতিটা যে অ্যাপ্লিকের সুতো বা হচ্ছে আপনার কাপড়গুলো কাজ করা আছে, এত পিটানো এত মার্জিত, যদি এটা যত্ন সহকারে না করা হয় তাহলে কিন্তু এগুলো উঠে থাকবে, দেখতে ভালো লাগবে না। ঠিক আছে, দেখতে ভালো লাগবে না, বেডশিটের মতো মনে হবে, কিন্তু এগুলো খুব যত্ন সহকারে করা হয়। এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কার না ভালো লাগে, ব্ল্যাক কিন্তু সব কালারের সেরা কালার। ব্ল্যাকের সাথে হচ্ছে রেড কালার কন্ট্রাস্ট। আর এই হচ্ছে ওড়নাটা, এই যে এ হচ্ছে আরেকটা কালার। কালার যেটা খুলবো সবগুলো কালারই পছন্দ হওয়ার মতো, সবগুলো কালারই ভালো লাগবে। এটা হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা। তো হিউজ কালার থাকাতে একটা সুবিধা হচ্ছে চুজ করতে সুবিধা হয়। অনেকে আছে যে ভাই আমি এই কালারটা পরছি ওই কালারটা পরি না, এরকম একটা ঝামেলা থাকে আপুদের মধ্যে, যার জন্য হয়েছে এটা আপনার এখন আর ফেস করতে হবে না, যেহেতু অনেকগুলো কালার ভ্যারাইটি আছে, আপনারা আপনাদের পছন্দের কালারটা নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, ব্লুর মধ্যে আগেও আমি দেখাইছি, কিন্তু এটা একটু কন্ট্রাস্ট চেঞ্জ আছে। এই যে এখানে একটু লক্ষ্য রাখবেন আপনারা, ফ্লাওয়ার গুলো বা ফুলগুলো যে দেওয়া আছে অ্যাপ্লিকের, এগুলো কিন্তু একটু চেঞ্জ আছে। ঠিক আছে, কালার কন্ট্রাস্ট গুলো চেঞ্জ আছে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টটা থাকবে ব্লুর সাথে, খুব সুন্দর কন্ট্রাস্ট। আর এ হচ্ছে ওড়নাটা। তো যারা হচ্ছে বিজনেসের জন্য প্রোডাক্ট পারচেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আর এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমি আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম, মাত্র 1350 টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এই যে রেড কালারের মধ্যে হাতের কাপড়টা, সালোয়ার কিন্তু সবগুলা প্রিমিয়াম কটনের, ঠিক আছে, 2.5 গজ কাপড় দেওয়া আছে, কোনোটা কমতি হবে না। আর এ হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। লাস্ট আরেকটা কালার রয়েছে, আমি এটাও আপনাদেরকে দেখাই দিতেছি। ভিডিও শেষে চলে আসছে, যারা <clears throat> নিতে চান আমি আবার বলতেছি, আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন বা চাইলে শপে ভিজিট করতে পারেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিব শপে ভিজিট করার জন্য। এই যে প্রাইস সবগুলো সেমই থাকবে, মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। তো আশা করি আপনাদের প্রোডাক্টগুলো ভালো লাগছে, অবশ্যই জানাবেন আমাদেরকে কমেন্টসের মাধ্যমে। আর অ্যাড্রেসটা আবার রইল এটা Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, 4তলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।